গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে দাঁড়াও 30 তারিখ, বৃহস্পতিবার। এখন সকাল দাঁড়াও কটা বাজে, 8:52 বাজে। তো এই যে একটা চা বসিয়ে দিয়েছি, একটা দুধ বসিয়েছি। ছোটো মেয়ের দুধ হচ্ছে আর আমাদের চা হচ্ছে। মিতা কাজে লেগেছে, এই কাজ করছে, দাদা দেখাচ্ছে। এই যে ঘরটা যখন ঢালাই হয়েছিল তখন এইখানটা করে ইট দিয়ে পেতে চাতাল মতো করে ঢালাই হয়েছিল, মানে মশলা মাখা হয়েছিল সিমেন্ট বালি দিয়ে। তো ওইগুলো এখন আর হবে না, সেই জন্য তুলে নিচ্ছে, মানে হয়ে গেছে, ঢালাই টালাই হয়ে গেছে বলে সেই জন্য আর ওগুলো লাগবে না, সেই জন্য ওই ইটগুলো তুলে নিচ্ছে, যে ঘরটা সোলিং করার কাজে লাগবে, তো সেই জন্য ওই মিতা কাজে লেগেছে। দুদিন হলো, আজকে 3 দিন কাজ করছে, তো দুদিন দেখাতে পারিনি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ঘরটা সোলিং করছে কেমন করে তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি। তো সারাদিন দেখতে থাকো কী কী কাজকর্ম করি। এই চা দুধটা হয়ে গেলে রান্না বসাবো। তো চলো আবার পরে আসছি। এই যে দেখো রান্নার তোড়জোড় চলছে। এখানে মুগের ডালটা সেদ্ধ করে নিয়েছি, এখানে ভাত ফুটছে, কলার মধ্যে জল বসিয়ে দিয়েছি। আর এই যে আমার যা বাঁধাকপি আলু টমেটো সব কেটে দিয়েছে, এই যে আমার যা। এখন তরকারিটা বসাবো। সকাল থেকে টাইম পাইনি বলে ও কুটে দিল, ওর হাতে কাজ কম ছিল বলে। এই যে তো বাইরে আকাশের ওয়েদারটা দেখবে কেমন। আজকে সূর্যদেব এখন সুদয় বলছে, আজকে সূর্যদেব উদয় হয়নি। এই যে এখন একটু একটু মানে আলো ফুটছে না, নাহলে এতক্ষণ অন্ধকার হয়েছিল পুরো। এই দেখো বাইরের দৃশ্যটা, গাছগাছড়ায় ভরা বাড়ি। আর আজ বৃহস্পতিবার, জানো বৃহস্পতিবার একটু অন্য দিনের তুলনায় বেশি কাজ থেকে থাকে। তো চলো, এই যে আমার ভাসুরপো এসে পড়ে টোরে রাজ্য জয় করে চলে এসছেন। তো চলো, আর বড় মেয়ে পড়ে চলে এসছে, সকালবেলা পড়তে গেছিলো, পড়ে ও রাজ্য জয় করে চলে এসছে। রাজ্য জয় করে চলে এসে তারপরে দোকানে গেছে ঠাকুরের ফুলমালা সন্দেশ আনতে। তো আসুক, এলে আবার দেখাবো গড়া। আর ঘরটা পরে তোমাদেরকে একটু বেলায় দেখাচ্ছি, রান্না টান্না হয়ে যাক, ওর বাবা বেরিয়ে গেলে একটু হালকা হবো, হয়ে তারপর তোমাদের সঙ্গে সব শেয়ার করবো। চলো পরে আসছি আবার। হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন সময় হচ্ছে 2:10। তো সব কিছু কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া এখনও হয়নি, রান্না টান্না সব হয়ে গেছে। তো খাওয়ার সময় দেখাবো কি রান্না করেছিলাম। আজকে বৃহস্পতিবার নিরামিষ হয়েছে, তো নিরামিষ কি রান্না হয়েছে দেখাবো। তো পুজো এই মাত্র করে উঠলাম, সকাল থেকে টাইম পাইনি, রান্না টান্না করে ঘর ফর সব ঘর সংসারের কাজ করেছি, আর সেই জন্য কাপড় টাপড় ছেড়ে জামা টামা ছেড়ে নিয়ে এই পুজো করে নিয়েছি। এই সবই পুজো হলো 2টোর সময়। তো এইবারে বাচ্চাটাকে খাওয়াবো, ছোটো মেয়েটাকে খাওয়াবো, আর আমরাও খাবো। ওই গেছে এখন সামনে ওই মাঠে গেছে, শীতলা মন্দিরের মাঠে। তো ডাকলাম, আসলে খেতে দেবো। তো দেখো কেমন লাগছে, তোমরা সবাই জানিও যে ঠাকুর পুজো করেছি ছোটো। এই যে আমার জায়গা খুবই শর্ট, মানে এরকম করেই দিতে হয়, কি আর করব। ঠাকুর দিন দিক, বড় জায়গা যদি করতে পারি তখন ঠাকুরকে ভালো করে পেতে সিংহাসনও কেনার ইচ্ছা আছে, সিংহাসন কিনে ঠাকুরকে রেখে ভালো করে পুজো দেবো ইচ্ছা মতো। কিন্তু এখন ইচ্ছা থাকলেও, অনেক কিছু ইচ্ছা থাকলেও করতে পারি না, কারণ জায়গাটা খুবই শর্ট। দেখতেই পাচ্ছ তোমরা থালাগুলো কীভাবে অর্ধেক অর্ধেক বেরিয়ে আছে, ঘাড়ের ওপর উঠে গেছে ভেতরেরগুলো, এইভাবেই দিতে হয়। সরু তাক তো সেই জন্য তাক, যার জন্য খুবই অসুবিধে হয়। তো চলো, এই যে ও এসে গেছে।
দেখো না আমার নাকটা দেখো।
কী হয়েছে?
পড়ে গেছে।
দেখি চলো, রাখছি।
এই নাকের ওপরটা ছড়ে যায়নি।
মেয়েটা পড়ে গেছে বলছি, দেখি তারপরে। চলো আবার পরে আসছি।
এই আমার খাচ্ছে সিটি।
এই মুখে দেয় না, ওকে আছে ফেলে দে। তো চলো আবার এসে গেছি। এসে গেছি বলতে এখন এই যে 3টা বাজতে 10 মিনিট বাকি। দুজনের খাওয়া হলো, দুই মেয়ের, এবার আমি খাবো। তো চলো আজকের মেনুগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি কি মেনু হয়েছে। পড়া না পুকু গেঞ্জি, দেখো কি কি রান্না হয়েছে দেখাচ্ছি।
আমি গেঞ্জি
মা গেঞ্জি পরে না, ফোন দেবো, ফোন দেবো।
না, আরে ওই সিটিটা বলছি।
এই যে ও এই যে দেখাচ্ছি, দাঁড়াও। আজকে নিরামিষ ভাত হয়েছে,
আছে না।
আর দাঁড়াও দেখাচ্ছি। এই যে এইটা মুগের ডাল, দাঁড়া ঘেটে একটু দেখাচ্ছে। এই যে মুগের ডাল টমেটো দিয়ে, 5 ফোড়ন শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে মুগের ডাল। আর এই যে বাঁধাকপির তরকারি, বাঁধাকপির তরকারিটা চাড়িয়ে আছে কেন বলো তো, ওই সবাইকে দিয়েছি তো, আর এক জায়গায় করে রাখার টাইম পাইনি। বাঁধাকপির তরকারি নিরামিষ। আর এখানে আছে তোমার থোর ভাজা, আলু দিয়ে লাউ শাক মাখা, ঠিক আছে। আর তারপরে এখানে আছে লেবু, এই যে কাটা পড়ে আছে গাছের লেবু, আমাদের গাছের লেবু কাটা, এই যেখানে আছে ওই লেবু, ঠিক আছে। তো চলো এবারে আমি খেয়ে নিই, ভাতটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে একটুখানি আসবো, এসে মিতা কী করছে দেখাবো, কাজ ঘরটা একটু দেখাবো, ঠিক আছে। চলো পরে আসছি আবার। তো বন্ধুরা তোমাদের ঘরের কাজ দেখাবো বলেছিলাম, কতটা কি হয়েছে, মিতা কি কাজ করেছে না করেছে দেখাবো বলেছিলাম। তো এই সবে বাসন টাসন মেজে কাপড় টাপড় কেচে সব শুকোতে দিয়ে এই সবে এলাম, খাট ধুলাম একটু। আবার 4:45 নাগাদ মিতাকে চা করে দিতে হবে। তো চলো দেখাচ্ছি তোমাদের ঘরে কী কাজ হলো, কত দূর হলো। এই যে দেখো, এই মাটিটা বেশি হয়েছিল, সেই নয় মাটিটা এখানে ফেলে দিয়েছে। এই যে দেখো, আজকে আকাশে তেমন রোদ্দুর ওঠেনি, অল্প অল্প রোদ্দুর উঠেছিল। তো চলো দেখাচ্ছি। এই দেখো, এই কাজ হয়েছে। এইগুলো ঘরে ছিল, ঘর থেকে সব বের করে দিয়ে এই যে সোলিং করেছে। যখন এইখানটা সোলিং করেছিল মানে হল ঘরটা, তখন ঘরে ঢুকিয়ে দিয়েছিল। আবার ঘরটা যখন এই যে সোলিং করেছে ইট পেতে, প্রথমে মাটি দিয়েছে, মাটি দিয়ে দুরমুজ করে তারপরে বালি দিয়েছে, বালি দিয়ে এই যে ইট পেতে দিয়েছে। দেখো এই কাজই করছে। আজ 3 দিন হলো। তো ঘরটা আর হল ঘরটা হয়ে গেছে, এখন রান্নাঘরটায় করছে কাজ। অন্ধকার দেখতে পাবে কি জানি না, ওই যে বসে আছে, এটা রান্নাঘর।
রান্নাঘরে করছে। আর এইটা পায়খানা বাথরুম, আর এই প্যাসেজটা যাতায়াতের জন্য ফেলে রেখেছে। আর এটা হচ্ছে সিঁড়ির নিচেটা, আর এই একটা দরজা বাইরে যাওয়ার, আর এইটা হচ্ছে মেন দরজা। তো এই কাজই করেছে। এই যে বালি এখানে আছে, ইটগুলো সেই ওই দিকে আছে। এইখানে ইট পেতেছিল, ইটগুলো তোলা হয়েছে। ওই যে যখন ঢালাই টালাই হয়েছিল, এমনি গাঁথুনি ফাঁথুনি হয়েছিল, তখন এখানে ইট পেতে একটা চাতালের মতো করে আর সিমেন্ট বালি সব মাখা হয়েছিল। তো এখন ওর কাজ আর নেই, হয়ে গেছে। সেই জন্য ইটগুলো তুলে ঘরের মধ্যে ওই মানে সোলিং করে দিয়েছে, মানে ইটগুলো বিছিয়ে দিয়েছে আর কি। আর ওই যে ইট, দাঁড়া তোমাদের জুম করে দেখাচ্ছি। এই যে এইটাই আমাদের ইট, এই যে রাস্তার সামনেই রেখেছে, কেননা বাড়িতে জায়গা নেই। এগুলো হচ্ছে ভাসুর কিনেছে ইট। এই যে এখানেও ইট আছে, জ্বালা জঙ্গল দেখতে পাচ্ছ কি জানি না। তা ভাসুর ওই ছাদে মানে উপরে ঘর করবে বলে ওই ইটগুলো মানে 5000 ইট কিনে এনেছে। আর এই যে দূরে দেখালাম তোমাদেরকে জুম করে, এই যে দেখাচ্ছি আর একবার, এইটা হচ্ছে আমাদের ইট। মানে আমাদের বেশি ইট আনেনি, যেদিনে কাজ শুরু হয় সেই দিন হচ্ছে কী বার দিন ছিল, মঙ্গলবার ছিল। তো মঙ্গলবার দিনকে এনেছিল 500 ইট। তাহলে এখানে একটু বসি, বসে তোমাদেরকে বলছি। তো মঙ্গলবার দিনকে কাজ শুরু হয়েছিল, মঙ্গলবারে এনেছিল, লেগে গেল, খোঁচা লেগে গেল। মঙ্গলবারে এনেছিল 500 ইট, ওইটা হয়ে গেছে। হয়ে গিয়ে আরও বলেছিল ইট লাগবে 500 মতো, তো 500 এই 400 লাগবে বলেছিল, সরি ভুলে গেছে, 400 লাগবে বলেছিল। তো 400 আনেনি, ওই আজকে আবার 200 আনলো। আর এই চাতালের এখান থেকে তুলেছিল, এখানে ওই 350 মতো হবে ইট। তো এই কাজ হচ্ছে, যার জন্য একটু দুপুরে শোয়াশুয়ি উঠে গেছে এই 3 দিন ধরে।
তো দেখি আর মিতা কদিন কাজ মানে আর একটা দিন হলে হয়ে যাবে মনে হচ্ছে। হয়ে গেলে তারপরে ইলেকট্রিকের কাজ হবে, আর ওই পাইপ লাইনের কাজ হবে, মানে কলের জলের। এই দুটো হয়ে গেলে তারপরে বন্ধ থাকবে এখন, কেননা যেটুকু টাকা ছিল সেইটুকু টাকার হয়ে গেল। আবার টাকা যদি জমাতে টমাতে পারি তখন আবার দেখা যাবে, কিছু যদি করা হয় করব। তো টুকটুক করেই হবে, একবারে করতে পারবো না, কেননা দিন আনা দিন খাওয়া বুঝতেই পারছো তোমরা, একবারে করতে পারবো না, একবারে অনেক টাকার ধাক্কা। এবার দুটো বাচ্চা নিয়ে সংসার চালিয়ে, পড়াশোনা আছে, খাওয়া দাওয়া আছে, সবই আছে, তোমরা সবই জানো, তোমাদের আর কি বলবো, তবুও বলছি। তো ওই সবগুলো করে একার পক্ষে একা রোজগার করে, তার পক্ষে সম্ভব নয় একবারে বাড়িটা দাঁড় করানো। তো টুকটুক করে দেখা যাক কতদিনে বাড়িটা কমপ্লিট করতে পারি, কি জায়গায় কমপ্লিট করতে পারবো তো নাকি কি জানি জানি না। তো কমপ্লিট করবো বলে আশা রাখছি, তো দেখাই যাক কী হয়। তো চলো আবার পরে আসবো, কেননা আবার বেশি বকলে আবার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তখন ছাড়তে মানে ভিডিওটা পোস্ট করতে প্রচুর প্রবলেম দেখা দেবে। তো তার জন্য আবার পরে আসছি। এখন মিতাকে একটু চা করে দিই, চা করে দিয়ে তো পরে আসছি, চলো। গুড ইভিনিং বন্ধুরা, এই দেখো সন্ধে দিয়ে নিচ্ছি, দেখো দাদা দেখাচ্ছি, এই যে
আদে তোকে ফটো তুলবো না, আমি তুলে দিচ্ছি, দাও।
সন্ধে দিয়ে নিয়েছি। এখন বাজে 6:40। এই যে আমাদের চা খাওয়া হয়ে গেছে। এই যে মেয়ের জন্য দুধ বসিয়েছি, ও দাদা মেয়ের দুধ গরম করছি, গরুর দুধ দিয়ে সেরিগুলো খাওয়াবো।
ও বাড়ি সবার থেকে ছোট বল।
আর আমাদের চা খাওয়া হয়ে গেছে, মানে 5:30টার সময়, ওই 5টা নাগাদ চা করেছিলাম, মিতাকে চা দিয়েছি, আর তখন আমরাও চা খেয়ে নিয়েছি একদম।
আমি আমার ছবি তুলছি। মন্টু এ নাও, দাও নিয়ে নি।
তো আর সন্ধেবেলা চা করবো না, চা খাওয়া হয়ে গেছে।
এ না মন্টু দেবে না দাদাকে।
তো মেয়েকে দুধটা খাওয়াবো, মুখটা দেখে বুঝতেই পারছো সেই সকালবেলায় উঠেছি আর একটু শোয়া নেই, পিঠটা সোজা করতে পর্যন্ত পারিনি।
মন্টু বল হাসো। হাসবো না। ই করো আমি করছি, আমাকে তোলো, আমাকে তোলো। ই
তো আবার রাত্রিরে রান্না করব। তো
গুন্ডু আমার ছবি তোলো, আমার ছবি তোলো গুন্ডু, আমার ছবি তোলো।
তোমাদের চা খাওয়া গেছে নিশ্চয়ই। আর এত মানে সন্ধে হয়ে গেল, আর কারো বাকি থাকে, সবার নিশ্চয়ই চা খাওয়া হয়ে গেছে।
ভালো দিয়ে আমি তুলি, আমি তুলি, আমি তোমার দিদি হয়।
তো চলো মেয়েকে দুধ খাইয়ে নেবো, আবার পরে আসছি।
কি আছে?
আজকে কী রান্না হবে, দেখ কাল এটা কী হয়েছে জানি না।
আমি তুলি, ই করেছে তো এবার।
আমি তুলবো না।
চলো রাত্রে কি রান্না করি তখন তোমাদেরকে দেখাবো। চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, আজকে খুব বড় একটা ভুল হয়ে গেছে। খাওয়া দাওয়া কি খাওয়া দাওয়া খেলাম না খেলাম তো সব ভুলে গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে। খুব জোরে খিদে পেয়ে গেছিলো, সেই জন্য খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে আর এখন মনে পড়ছে যেই যা দেখানো হলো না বন্ধুদেরকে, যে কি খেলাম না খেলাম একদম ভুলে গেছি গো, খেয়াল নেই। তো যাকে কেউ কিছু মনে করো না। আজকে কি কি করেছিলাম বলে দিচ্ছি। পরোটা আর আলুর তরকারি করেছিলাম, আর সঙ্গে ছিল পান্তুয়া। পান্তুয়া আমাদের সবার খাওয়া হয়ে গেছে। আমার ছোটো মেয়ের একটা, ওইটাই বেঁচে আছে, ঠিক আছে। আর পরোটা কটা বেঁচেছে জানি না, পরোটা দু তিনটা হয়তো বেঁচে আছে, জানি না কটা বেঁচেছে। তো দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। তো চলো লাস্ট ফিনিশিংয়ে যে খাদ্যটা বেঁচে গেছে ওই খাদ্যটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিছু মনে করো না। এই যে আমার বড় মেয়ে রাত্রি 11:30টার সময় ঝাড়ু দিচ্ছে, দেখো, এই দেখো, এই যে খাওয়া দাওয়ার পর ঝাড় দিচ্ছে, নিচে বিছানা করব বলে। আর আমি এখন ছোটো মেয়ের জন্য দুধ করব। এই যে দেখো পরোটা কটা বেঁচেছে। পরোটাগুলো একটু, প্রথমে পরোটাগুলো একটু পুড়েই গেছিলো। একটা, দুটো, তিনটে, দুটো, তিনটে, চারটে, এই যে চারটে পরোটা বেঁচেছে। আর একটু আলুর তরকারি বেঁচেছে, ওইটাই দেখিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে, হলুদ, নুন হলুদ দিয়ে, লঙ্কা বেশি দিইনি, ছোটো মেয়ে খাবে বলে, ঝাল লাগবে বলে। তো এই আলুর তরকারিটা। আর ছোটো মেয়ের একটা পান্তুয়া বেঁচেছে, দেখো। মানে ও তো মিষ্টি অতটা খায় না, খায় না ধরতে গেলে, পান্তুয়াটা তবুও খায়। তো আজকে একটুখানি খেয়েছিল, তো আমি খেয়ে নিয়েছি, আর ওর জন্য এটা রেখে দিয়েছি যে একটা পান্তুয়া বেঁচেছে। আমরা সবাই খেয়ে নিয়েছি। অন্নপূর্ণার মিষ্টি এটা, আমাদের ডোমজুড়ের নাম করা মিষ্টির দোকান, নামটাও বলে দিলাম, ঠিক আছে। তো চলো ছোটো মেয়েকে এখন দুধ খাওয়াবো। এই যে ওর বাবা এসে গেছে, আর ওর বাবার সঙ্গে বসে আছে। নিচে বিছানা করবো, ছোটো মেয়েকে দুধ খাবো। তো চলো ব্লগটা আর বাড়াচ্ছি না।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। Tata, good night.